নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে আজকে পঁচিশ তারিখ এবং কালকে ছাব্বিশ তারিখ। তো কালকে কিন্তু একটা বিশেষ দিন আছে, জন্মাষ্টমী। তো আপনারা কিন্তু সবাই জানেন। তো বন্ধুরা, সেই জন্মাষ্টমীর জন্য আমাদের ভারতবর্ষে কোন কোন এলাকায় bank বন্ধ থাকবে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আরবিআইয়ের তরফ থেকে নয়া গাইডলাইন প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জেনে নিন। অবশ্যই কালকে আপনাদের এলাকায় ব্যাংকগুলি বন্ধ থাকবে না কি খোলা থাকবে, তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন যে জন্মাষ্টমীতে bank খোলা না বন্ধ, জানুন আরবিআইয়ের নয়া গাইডলাইন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন যে রাত পেরোলেই জন্মাষ্টমী, সোমবার সপ্তাহের প্রথম কার্যের দিনই রয়েছে উৎসব। ফলে ছাব্বিশে আগস্ট bank খোলা থাকবে নাকি বন্ধ, এই নিয়ে অনেকের মনে থেকে গিয়েছে প্রশ্ন। বিষয়টি নিয়ে জল্পনার মধ্যেই এবার প্রকাশ্যে এলো রিজার্ভ bank of India বা আরবিআইয়ের সুনির্দিষ্ট গাইডলাইন। তো বন্ধুরা, বিস্তারিত কি বলা হয়েছে আরবিআইয়ের তরফ থেকে, এখানে কিন্তু বলা হয়েছে দেখুন যে আরবিআইয়ের গাইডলাইন অনুযায়ী সোমবার জন্মাষ্টমী উপলক্ষে বন্ধ থাকবে bank, তবে তা জাতীয় ছুটির মতো সারা দেশে নয়। অর্থাৎ উৎসবের দিনে দেশের একটা বড় অংশের bank কর্মীরা ছুটি পাবেন, বাকি জায়গায় স্বাভাবিক থাকবে পরিষেবা। তো বন্ধুরা, সব জায়গায় যে বন্ধ থাকবে ব্যাংকের পরিষেবা তেমন কিন্তু কিছু না, এখানে কিন্তু ভাগ করা হয়েছে। তো বিস্তারিতভাবে বলা হয়েছে দেখুন যে উল্লেখ্য জন্মাষ্টমীতে কোথায় কোথায় bank বন্ধ থাকবে তা ইতিমধ্যে স্পষ্ট করেছে আরবিআই। কেন্দ্রীয় ব্যাংকের দেওয়া তালিকা অনুযায়ী ছাব্বিশে আগস্ট মোট কুড়িটি সার্কেলের bank কর্মীরা ছুটি পাবেন। সেগুলি হলো আহমেদাবাদ, ভোপাল, ভুবনেশ্বর, চণ্ডীগড়, চেন্নাই, দেরাদুন, গ্যাংটক, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার মধ্যে পড়ছে যেটা, জয়পুর, জম্মু, কানপুর, কলকাতা, লখনৌ, পাটনা, রায়পুর, রাঁচি, শিলং, সিমলা ও শ্রীনগর। এবং বাদবাকি যে অঞ্চলের ব্যাংকগুলো আছে, ধরুন কলকাতার bank যেমন এখানে বলা হয়েছে, তো কলকাতার bank মানে যে বিভিন্ন জেলার bank বন্ধ থাকবে তেমন কিন্তু কিছু না। আপনাদের এলাকার যে ব্যাংকগুলো আছে, ধরুন আপনাদের বাড়ি উত্তর চব্বিশ পরগনার বনগাঁয়, তো সেই বনগাঁয় কিন্তু bank খোলা থাকবে। কলকাতায় যে bank বন্ধ থাকবে বলে বনগাঁর bank বন্ধ থাকবে তেমন কিন্তু কিছু না। শুধুমাত্র এখানে যে জায়গার ব্যাংকগুলো বন্ধ থাকবে, তার মানে যে কলকাতার এলাকায় যে ব্যাংকগুলো আছে, এসবিআই বলুন, bank of india বলুন, যে কটা bank আছে সব ব্যাংকই কিন্তু বন্ধ থাকবে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, যদি আপনারা কাজ করতে যান, আপনাদের এলাকায় কোনো কাজ আপনাদের ব্যাংকে যদি থাকে, তো অবশ্যই কিন্তু আপনারা সেটা করতে পারবেন। যদি আপনাদের বাড়ি কলকাতার মধ্যে না হয় তাহলে কিন্তু ওটা করতে পারবেন। তাছাড়া বাদবাকি এখানে কোন জায়গাগুলো বন্ধ থাকবে bank, সেগুলো কিন্তু এখানে বিস্তারিত বলা হয়েছে। আরও বলা হয়েছে দেখুন যে এই সার্কেলগুলি বাদ দিয়ে দেশের বাকি অংশে স্বাভাবিক থাকবে ব্যাংকের পরিষেবা। আপনাদেরকে যেটা বললাম, যে এলাকাগুলির bank বন্ধ থাকছে সেখানেও অনলাইন ব্যাংকিং বা ইউপিআই এর ক্ষেত্রে পড়বে না এর কোনো প্রভাব। পাশাপাশি খোলা থাকবে এটিএম। তার মানে অনলাইন ব্যাংকিং অর্থাৎ ব্যাংকের আশেপাশে যে অনলাইন ব্যাংকিংয়ের যে দোকানগুলো আছে তো সেখানে কিন্তু আপনারা পরিষেবাটা ঠিকঠাক পেয়ে যাবেন। প্রসঙ্গত, প্রতি মাসের দ্বিতীয় চতুর্থ শনিবার এবং রবিবার সারা দেশে বন্ধ থাকে bank. এছাড়া জাতীয় ছুটি এবং উৎসবের দিনে ছুটি পান bank কর্মীরা। উৎসবের ছুটির ক্ষেত্রে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল ভেদে এর তারতম্য রয়েছে, যা নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট এনআই আইন মেনে পেয়ে থাকে bank কর্মীরা। চলতি মাসে মোট তেরো দিন bank বন্ধ থাকবে বলে জানিয়ে দিয়েছে আরবিআই। সেই মতো ছুটি পেয়েছেন bank কর্মীরা। অন্যদিকে দীর্ঘদিন ধরেই মাসের প্রতিটি শনিবার bank বন্ধ রাখার দাবি তুলেছেন তারা। সূত্রের খবর, এই ব্যাপারে চলতি বছরের ডিসেম্বরে বা দু হাজার পঁচিশের গোড়ায় ইতিবাচক সিদ্ধান্ত নিতে পারে নরেন্দ্র মোদী সরকার। তো বন্ধুরা, bank কর্মীরা কিন্তু এখানে বলেছে যে প্রতি শনিবার bank বন্ধ রাখার কথা কিন্তু বলা হয়েছে এবং সেই জন্য কিন্তু এখানে চলতি বছরের শেষের দিকে বা দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে কিন্তু ইতিবাচক সিদ্ধান্ত নেবে নরেন্দ্র মোদী সরকার। তো বন্ধুরা, সেই সংক্রান্ত বিষয়ে যদি কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, কারণ আপনাদের সাধারণ মানুষ যেন হয়রানি না হয়। ব্যাংকে গিয়ে যদি bank ছুটি থাকে তাহলে কিন্তু কোনো কাজ হবে না এবং আপনাদের বাড়ি যদি অনেক দূর হয় তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন। তো বন্ধুরা, অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রকার জিজ্ঞাসা থাকে বা মতামত থাকে এই সম্পর্কে বা bank রিলেটেড কোনো বিষয় অবশ্যই কিন্তু সেটা জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।